সো গাইস আবার চলে আসলাম মজার ভিডিও নিয়ে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে কি ক্যারেক্টার নিয়ে আসছি আমি, সানি লিওন ক্যারেক্টার নিয়ে আসছি না মানে ওই আর কি গাইস সুন্দরী ক্যারেক্টার নিয়ে আসছি। আরে খারাপে কি থেকে বলতেছি না আমি নিজে বুঝতেছি না। তো আমরা কিন্তু গাইস লুনা পেয়ে চলে আসছি, তা আবার নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য কোনো লড়াচড়া করা যাবে না, ঠিক আছে? তো দেখা যাক গাইস আমাদের সাথে কি করে। তো গাইস যারা দেখছেন অবশ্যই কিন্তু গাইস লাইক এবং সাবস্ক্রাইব করে বেশি উড়াই দিবেন, না মানে ও গাইস থুকু গাইস ওই কি বলতেছি রে, মানে ঘন্টাটা বাজায় দিবেন। আরে খারাপ কি থেকে কি বলতেছি। তো দেখা যাক চান্দি না চান্দু কই তুমি, চালো আসো রে। দেখা যাক আমাদের সাথে কি ঘটে গাইস। খারাপে মারতেছে, আয় মারতেছে, আহারে কি কষ্ট, আরে কি কষ্ট লাগলো রে, কিভাবে অসহায়গুলোর মতো মারতেছে। খারাপ রে, তোমার কি একটু মেয়ে দেখা করে না রে সুন্দরের দিকে গায়ে, মানে তো মাথা নষ্ট হয়ে যায়, তোমার আবার মাথা নষ্ট হয় না? আরে কি সুন্দর ক্যারেক্টার দেখলে মানে এমনিতে মাথা নষ্ট হয়ে যায় গেছে। আমি শিওর গেছি আপনাদের মাথা নষ্ট হইতেছে, আমি শিওর। কিন্তু বেশি মাথা নষ্ট হয়ে গেছে কারণ নেই, কারণ আমরা হলো অনেক সুন্দর ক্যারেক্টার নিয়েছি। ওকে, তো যাই গেছে আমাদের কোনো লড়াচড়া করা যাবে না, নন টার্নেট প্র্যাঙ্ক করার জন্য চলে আসছে, ওই যে পিড়পিড়ে চলে আসছে। ও বাবা কি সুন্দর করে পড়ে গেল রে, কি দেখা যায় রে। যাই গেছে, ও বাবা কি মুভমেন্ট, ও আবার লল দিতেছে খারাপ এ, আমার লল দিছে। ও এই রে, তুমি তোমার টুনটুনি নিয়ে খোঁজা শুরু করবা, তখন কবা আমার টুনটুনি কই, টুনটুনি কই এনে খোঁজো, কিন্তু আমার কিছু করার নেই, ঠিক আছে?
আচ্ছা।
পরে তুমি এই কথা কবা যে আমার টুনটুনি ফিরাই দাও, আমি চাইলে গাইস ফিরে দিতে পারবো, ঠিক আছে? তুমি যেভাবে সুন্দরীকে অসহায়গুলো মারতেছো, আরে গাইস আপনারা কিছু দেখতেছেন গাইস? আমি কিন্তু দেখতেছি না গাইস, আপনারা দেখেন না। ওকে, তো দেখলে কিন্তু এই যে সমস্যা হয়েছে, ঠিক আছে গাইস, পরে কিন্তু সমস্যা হয়ে যাবে আপনাদেরকে, পরে কিন্তু আমার দোষ দিয়ে না। ওকে, তো যাই হোক বেশি কিছু দেখেন না, এই যে চলে আসছে, ওই যে বীর পুরুষ চলে আসছে, গুটি গুটি পায়, ওই যে আহারে কষ্ট বুকটা ফেলে যে কীভাবে ধপ করে পড়ে গেল রে, মনটা গেছে আগে আমি যা ধরি। তো যাই হোক যেহেতু কিছু আমার কিছু করার নেই, না চাইলে আমি ধরতে পারবো না, কারণ আমি গেম খেলতেছি সুন্দরীকে নিয়ে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস, আপনারা কিছু দেখতেছেন গাইস, তাকে বেশি কিছু দেখেন না গাইস, ছোটো নাহলে কিন্তু চোখ নষ্ট হয়ে যাবে। আমি এগুলো দেখে নিয়ে কিছু। তো আমরা কিন্তু নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য চলে আসছি, যেহেতু গাইস এই রাউন্ডে শেষ হবে ওর, তারপরে গেছে ওকে এমন মারতে দেবো, ঠিক আছে? ওকে একদম সোতা একদম কোবা একদম ভাঁজ করে ফেলবো। ওই দেখো কীভাবে মারতেছি, একটু মায়ের ধরো করি না খারাপটার, ওই দেখো গেস কীভাবে ছক্কা মেরে মারছে গেছে, একদম উল্টো পড়ে গেল একবারে, খারাপ হয়ে গেছে। এই রাউন্ড শেষ, ঠিক আছে? তোমাকে এমন মার দেবো সুন্দরী দিয়ে, ঠিক আছে? পরে তুমি তোমার খোঁজা শুরু করবা যে আমার টুনটুনি কই, আমার টুনটুনি আমার হেরে গেছে, আমাকে টুনটুনি এনে দাও। তুমি চাইলেও পারবো না, ঠিক আছে? এইবারে ওকে এমন মার দেওয়া দেবো সুন্দর ক্যারেক্টার নিয়ে গেছে, আপনারা কিছু দেখতেছেন তাই গেছে, আমি কিছু দেখিনি, আপনারাও দেখেন নি। ওকে, আর এই দেখলে মাথা নষ্টই হয়ে যায়। থাক আবার বেশি দেখেন না, আবার মাথা নষ্ট হয়ে যাবে, যেটুকু দেখছেন ওটুকু গেছে থুয়ে দেন, ঠিক আছে? তো আমিও দেখে নিয়ে গেছি গেছি, আপনারাও দেখেন নাই। এখন আমরা দুই বেশি নিচ্ছি, তার মানে দুই বেশি উঠাই দেবো, পরে খোঁজা শুরু করবে আমার টুনটুনি দাও, টুনটুনি দাও। তুমি চাইলেও তোমার ফেরত দেওয়া সম্ভব না, কারণ তুমি এতক্ষণ ধরে এত মারা মারাচ্ছ সুন্দরী, আমার চোখের সামনে সুন্দরীকে তুমি তিলে তিলে অসহায় বলে আমার মারছো, আমার খুবই খুশি লাগছে। তোমার অবস্থা খারাপ করবো, খারাপে দৌড় পাঠাচ্ছে বেশি। আচ্ছা দেখে ওটাকে গ্রেনেড হামলা মেরে দেই, আরে খারাপে দৌড় পাচ্ছে, খারাপটা করে খারাপ কানে কোনে মারবো, ও বা বারে খারাপ রে খারাপ, আমি মারছি একটু ড্যামেজ খারাপ না। দেখো কি করছে, হেলের অবস্থা কি করছে খারাপটা, আর ঘাস আছে খারাপ কানে এখনই তোমার অবস্থা খারাপ করবো। আর দরবার ওই করে দরবার দিছে। আচ্ছা খারাপ হয়ে আবার লোক নিচ্ছি রে, কি মারা দেখ কতগুলো ড্যামেজ দিলাম গন্ডার করে গন্ডার মরে না রে, গন্ডার রে গন্ডারের চামড়া পড়ে আসছে একবারে। খারাপে এমন মার দেওয়া দেবো, ঠিক আছে, তোমার এমনই মার দেওয়া দিব তুমি রাতের বিছনায় মুতে দেবো। ওই আবার কি মারছে খারাপ রে, বিছনায় মুতে দিতে একদম বাধ্য হবা। তা তোমাকে এমন মার দিয়ে দেবো খারাপে বেশি অত্যাচার করে আমার উপরে দেখা যায় সুন্দরের উপরে তুমি বেশি অত্যাচার করছো, তিল তিল অসহায়গুলোর মতো মারছো। খারাপে কই গেল রে? আচ্ছা শিওর মেডি মারতেছে, এইবার কনে কোনে হয়েছে কেস মেরে ফেলছি। দেখো এবার দেখো খালি আমার জিনিস দেখো, জিনিসগুলো খাই দেখো, ঠিক আছে। আপনারা আবার কোন জিনিসের কথা ভাবছেন? আরে হাতের জিনিস পায়ের জিনিস সবের কথা বলছি আমি, আপনারা খালি উল্টো পাকা বাঁকা ভাবেন খালি, আমি বুঝি না কিছু। যাই হোক গেছি আমরা যেহেতু গেছি এক রাউন্ড হেরে আর মানে জিতে গেছি, আমিও জানি না গেছি, আমি মাঝে মাঝে কী বলে আমি ওটাও জানি না। যাই হোক গেছে ওটা কোনো বড় বিষয় না, বড় বিষয় গেছে আমরা ওকে মারবার দেখাবো, ও কি দেখাবো গেছি, হাতের জিনিস আর পায়ের জিনিস এসব দেখাবো। তো যাই হোক একটু ড্যামেজ লাগবে লাগলে না। আচ্ছা দেখি দেখি, আরে না আরে না, ওই বাবা আমি এখানে নাই, তারা তোমাকে একটু মারবো, তুমি একটু হালকা পাতলা ড্যামেজ খাও, পেয়ে ড্যামেজ খাবো না, দাঁড়াও। আচ্ছা ওকে একটু কানা বানায় দিক, কানা কানা। আচ্ছা ও দৌড় পারতেছে, ওদিকে দৌড় পড়ে গেছে শিওর, দেখা যাক গেছে কই এদিকে। আচ্ছা ওই যে ওই যে ওই যে কনে কোনে আমার তোর গরম করেছে। এবার দেখো, এবার দেখো খালি এখানে জিনিসগুলো দেখো, তারপরে দেখো এই যে কি সুন্দর, আহারে সেখানে দেখেছি বেশি মাথা নষ্ট হয়ে যাবে। যে জিনিস গেছে আপনারা দেখছেন, আমি শিওর গেছে আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক গেছে কারে বলেন না ওকে, আর দেখছেন ঠিক আছে, কারে আর বলেন না। আমরা এখান থেকে MP40 নিতেছি, ডাবল MP40 নিয়ে গেছি ওরা অবস্থা করে। আচ্ছা আমি একটু ডিজে পার্টি করে নিয়ে একটু দাঁড়ান, দেখতেছি আহা দুই পাও কি সুন্দর ফাঁক করে ডিজে পার্টি করতেছে। যাই হোক বেশি উল্টাপাল্টা বকতেছি, ডিজে পার্টি করলে কোনো ব্যাপার না, দুই পা ভাগ করে আর কিছু করার নেই। আচ্ছা ও কি চান্দু তুমি আসবা, কোন দিক দিয়ে আসবা একে বলো। আচ্ছা আচ্ছা চান্দু আসতেছে, আচ্ছা আচ্ছা কোনটা সেজে তারপরে যদি যেতে পারতাম, কই গেল রে? আচ্ছা আমার সাথে এখন লুকোচুরি খেলবে, সুন্দরীর সাথে তোমার লুকোচুরি খেলতে খুব ভালো লাগে তাই না? আমি তোমার লুকোচুরি খেলতে ভালো লাগবেই, কারণ তুমি সুন্দর করে এত সুন্দর অসহায়গুলোর মতো মারছো আমার সামনে, আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি, কিন্তু এবার তোমাকে ছাড়বো না। তুমি পারলে সাহস করে আসো, বুকের পাঠা নিয়ে আমার সামনে আসো, সুন্দরীকে মারার জন্য আসছো না, খারাপ কানে কোনে মানে গরম করে ফেলবো। আচ্ছা ওদিকে ওকে একটু কানা করতে পারি নাকি, কানা কানা করে গেছে মারবো ওকে অসহায়গুলোর মতো। আচ্ছা না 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 এটা সোজা না, খারাপ এদিকে আসে আমি শিওর। কই দেবো কই দেবো কনে কোনে আমরা ইস্টেকে হালকা ড্যামেজ খেয়েছে। আচ্ছা আচ্ছা একটু হালকা ড্যামেজ খেয়েছে খাচ্ছে, ও মা না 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 গেছে, এরকম শেষ হবে আমার। কানে কোনে আমরা তো কান করে বলবো। কি শান্তি লাগলো রে, আর কিছু দেখো দেখো দেখো, আচ্ছা দেখো দেখো ঠিক আছে, তোমাকে দেখাবো আর অসহায় গেলে তো পারবো।
তোমাকে এইভাবেই সুন্দর জিনিসগুলো দেখাবো। আচ্ছা গাইস, আমি একটু ডিজে বাড়ি করে নিয়ে একটু। আচ্ছা গাইস, আপনাদের দেখাচ্ছি বারবার একই কথা বলতেছে গাইস, আপনারা পরে কিন্তু আমার দোষ দেন না, ঠিক আছে? আচ্ছা ওখানে দাঁড়া আছে কে বুঝতেছি না কিছু, একটু ও মনটা খারাপ। আর না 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 ভাবেন যে গেছে আমার নেট নাই। আচ্ছা দেখেছি, ওকে একটু মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছি, যদি একটু কানা করতে পারি। আচ্ছা কানা পেলাম শিওর। আচ্ছা একটু ভালো মতো আমি রিয়ার দিয়েছি করে চান্দ আছে কই বুঝলাম না কিছু, আশা করি বুঝতে কিছু। ওই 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 আসো আসো আসো, কানে কোনে মারে তোমার কে মারে। এবার একটু ডিজে পার্টি করবো, তা দেখাবো। এবার দেখাবো তোমার সুন্দর জিনিসগুলো দেখাবো, তুমি দেখো, এই যে দেখো, দেখছো কি সুন্দর জিনিস। আর যাই গেছে বেশি দেখেন না, পরে কিন্তু আমার দোষ দিয়ে না, যে বলবেন যে ভাই আমার কিন্তু ওই যে মেশিন মুশিন আর বাড়ি হয়ে গেছে ওই আর কি। তো যাই হোক, পরে আমার দোষ দিয়ে না, ঠিক আছে, যে ভাই আপনার জন্য আমার মেশিনের সমস্যা, কোন মেশিন গেছে বলা যাবে না, গেছে আপনি বুঝে নেন, ওকে। তো যাই হোক, বেশি উল্টো পাল্টা বকতেছি, কোনো ব্যাপার না। যেহেতু কিছু আমার নয় ইন্টারনেট সুন্দরীকে নিয়ে এসেছি প্র্যাঙ্ক করার জন্য। আচ্ছা গেছে এই জন্য কিন্তু শেষ গাইস। তো সুন্দরের জন্য হলে গেছে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ও আমার সাথে কী খেলতেছে, আমাকে ওয়ানটা মার শেয়ার ট্রাই করতেছে, কিন্তু না, আমি ওইভাবে এবার তোমাকে আমার তিলে দিলে ওই সেগুলো আমার ওইভাবেই তোমাকে যদি খেলে একটা জায়গায় আমার তো মারা পারতাম। আচ্ছা গাইস, ওকে কালের করে কালো ফাড়ার করে ফাড়া রে ফাড়ার করে ফাড়া। তো কাছে কাছে আচ্ছা সেখানে এবার ইস রে গুলো মানে কি সুন্দর দাঁড়া আছে। আমাকে কানা মারা এত কানা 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 মারা এত সোজা না, তুমি কানা হলো, তুমি তাহলে বুইরা বুইরা খাড়াইস এরকম খাড়াইস। আচ্ছা গাইস, ওকে যেভাবে গেছে এবার কিন্তু মায়ের লাগবে। আচ্ছা একটু ডিজে বাড়ি করে নিলাম, কারণ একটু মজা করলাম, ঠিক আছে। আচ্ছা আমরা এবার একটা জিনিস করবো, যেহেতু ওইখানে তারা আছে, যেহেতু এইটা উনি শেষ, এবার কেউ কুমটা না দেখে কুমটা সে যে পিছন দিয়ে আর পিছনটা দিব একদম মেরে, ঠিক আছে। আপনাকে দেখতে থাকেন আমি কি করি, ওকে দেখতে থাকেন খালি কানাগুলোর মধ্যে আমি শিওর করে দাঁড়িয়ে আছে, ওই যে কানাগুলো কানে কোনে মারবে। আচ্ছা গাইস মেরে দিছি। এবার গেছে আমি শিওর খোঁজা শুরু করছি যে আমার বিসি কই বিসি কই, তোমার বিসি পাবা না গাইস, আমি মেরে দিছি, সুন্দরী দেখতে পাচ্ছেন গাইস। গাইস আপনাকে দেখতেছেন, তাক বেশি দেখে দেখে মাথা নষ্ট হয়ে যাবে, কারণ গেছে আমার পরে দোষ দিবেন। তো যাই গেছে এই ছিল গেছে আমাদের নয় টেনের প্র্যাঙ্ক ভিডিওটা সানি লিওন ক্যারেক্টার নিয়ে, না মানে গেছে ওই যে মানে নতুন, মানে নতুন না গেছে ওই মানে মেয়ে ক্যারেক্টার নিয়ে, মানে সুন্দর ক্যারেক্টার নিয়ে। গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই গাইস কমেন্ট বলবেন। আগে সবাই বেল আইকনটা বাজায় দিবেন, না মানে ওই যে বেল আইকনটা বাজায় দিয়ে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, ওকে।